এদিকে সঞ্জয় রায়ের 14 দিনের জেল হেফাজত। আর জি কর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়, তার 14 দিনের জেল হেফাজত। আর জি কর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়, গ্রেফতার হওয়া সঞ্জয় রায়, সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ। আজ আদালতে পেশ করা হয় সঞ্জয় রায়কে, তার পলিগ্রাফ টেস্টের অনুমতি মিলেছে এবং আর জি কর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আজ সিজিও কমপ্লেক্স থেকে শিয়ালদা কোর্টে নিয়ে যাওয়ার মুহূর্তে সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তাকে নিয়ে যাওয়া হয় শিয়ালদা কোর্টে এবং সেখানে রীতিমতো তাকে দেখে বাইরে স্লোগান দেন সাধারণ মানুষ। এবারে ধৃত সঞ্জয় রায় 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আর জি কর কাণ্ডে গ্রেফতার হওয়া সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের 14 দিনের জেল হেফাজত। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভজিৎ। শুভজিৎ, ঠিক কি তথ্য উঠে আসছে?
দেখো, আর জি কর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের আজকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হলো ম্যাজিস্ট্রেটের তরফ থেকে। আমরা সকাল থেকে দেখলাম যে কার্যত আটোপোক্ত নিরাপত্তায় তাকে শিয়ালদা আদালতে পেশ করা হয়। শিয়ালদা আদালতে পেশ করার পর ম্যাজিস্ট্রেটের ঘরে তাকে নিয়ে যাওয়া হয় এবং কড়া নিরাপত্তা বলয়ের মধ্যেই কার্যত এই শুনানি সম্পন্ন করা হয়েছে। ইতিমধ্যে সঞ্জয় রায় তার 14 দিনের জেল হেফাজত দেওয়া হয়েছে সিবিআই এর আদালতের পক্ষ থেকে। এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি, একদিকে যেরকম 14 দিনের জেল হেফাজত, এর আগে তোমাকে জানিয়ে রাখি সঞ্জয় রায় তাকে কলকাতা পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে সিবিআই এর পক্ষ থেকে যখন এই তদন্তভার নেওয়া হয় তখন সিবিআই এর পক্ষ থেকে সঞ্জয়কে তাদের নিজেদের কাস্টাডিতে রেখে দফায় দফায় কার্যত জিজ্ঞাসাবাদ চালিয়ে গিয়েছেন সিবিআই আধিকারিকেরা। সিবিআই এর পক্ষ থেকে আজকে একদিনের পিসি কেয়ার জানানো হয়েছিল, একদিনের তাকে নিজেদের হেফাজতে চাওয়া হয়েছিল, কিন্তু আদালতের পক্ষ থেকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে।
বেশ, ধন্যবাদ শুভজিৎ। কথা বলছিলাম প্রতিনিধি শুভজিৎ দের সঙ্গে।